বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে অভিযান চালিয়ে দালাল সন্দেহে ২৫ নারী পুরুষকে আটক করেছে র‍্যাব। মঙ্গলবার সকাল ১০টা থেকে দুপুর পর্যন্ত শেবাচিম হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটকদের বিরুদ্ধে নিয়মিত মামলাসহ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন র‍্যাব ৮-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের আলম শোভন।
আমরা কিন্তু শুধুমাত্র বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ না, আজকে আমরা সদর হাসপাতালেও কিন্তু আমাদের অভিযান চলেছে এবং এই আমাদের এটা একটা চলমান প্রক্রিয়া, সেটা কাজ করছি। যেটা আমি শুরুতেই বলেছি যে আমাদের কাছে আরো তথ্য আমরা পেয়েছি, লঞ্চঘাট, তারপরে বাস স্ট্যান্ড, এই সমস্ত জায়গা থেকে কার্যক্রমগুলো শুরু হচ্ছে। গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে এবং এই চলমান প্রক্রিয়াটা আমাদের অব্যাহত থাকবে এবং আমরা চাই যে রোগী যারা আসেন দূর দূরান্ত থেকে তারা যেন সঠিক সেবাটা সঠিক জায়গা থেকে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।